সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথী।
লাল পরি, নীল পরি, সাদা পরি, ধলা পরি, বাপ করি, বাপ করি, বাপ করি, বাপ করি। আহ, এত ফয়েদ্দে ফয়েদ্দে ফরিঅল। আতে মাথা উগ্গো কা তোয়াই ন ফাইর। আহ, ফরিঅল, হডে তোরা আইছো না?
এই, এ সুলেমান, কি হইছে তোমার? পাগল হইছো নাকি? ঘুমের মধ্যে পরি পরি করো কেন?
ওমা, ওমা, ইবে তো আঁর আমেনা ফলিয়া না দের।
কি কইলা? আমি ফলি?
ও না, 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 আঁর আমেনা ফরি।
যাও, তোমার লগে আর কথা কব না।
ও মা, কি হতা হমু না? তোমার লাই উয়ো রইদত বই রইছি।
আচ্ছা, প্রতিদিন যে আমরা এইভাবে দেখা করি, মাইনষে কি কইবো?
আদুর মাইনষের গুলি মারো, আঁর ফেম আঁই করমু। আঁই মাইনষের হাইন্না ফরির।
তবুও তোমার ঘরে বউ আছে।
জাডানর বাড়ি মাইত্তেম। উনো, বউর হতা উনিলি মাথার রক্ত ঠেঙত যায়গই। আমি বেক কিছু অলাই আনি, বউ এটা বেগ্গুন সরহড়াই দেয়। ইবে তোমার মতো চালাক চতুর নয়, ইবে এক্কানা আদা মদা। ইবেরে বিয়ে ন গরি, তোমার ডিল্লা সুলু বলরে বিয়ে গইল্লে এক্কানা হাম অইতো।
যা, আমার লজ্জা করে না?
ও মা, মাইয়াফুয়াত্তুন শরম আছে দে। লজ্জা, লজ্জা। সোনে মেরি লজ্জা, লজ্জা।
এই, আমারে কবে সিনেমা দেখতে নিয়ে যাবা?
এগুলো বাদ দিও, এক্কানা হাছে আইয়ো। আপাতত তোমারে উগ্গা চুমো দি।
দেইক্কা লাইছি, কইয়া দিমু। দেইক্কা লাইছি, কইয়া দিমু। তুমি পরের মেয়ে চুম দিয়েছ, ধরা পড়েছ।
ওরা বাঁদরাইন, বিরিয়ানির ভিতরে এলাচি।
সোলেমান, আমি যাই।
আচ্ছা, যাও গো।
ওডো সলোমন, হামিয়ুন বালা গরন না। ঘরর মধ্যে ভাবিরে রাখিনে লডং বড়িও হদিন গরিবি?
চাই না হদিন গরিত ফারি।
আগর দিন নাই রে নাতি, বড় বড় মিরা হাতি। ওডো আজি ঘরত দিয়ুন। মাইনষে দেখিলি লড়া ছুড়িবো।
তুই এ মাথা ঠিক নাই। আগে এক্কানা মধু হাই।
ওডো, চাচা না। দিনর দুর্যে টানের। ওডো, মধু হদ্দে হাম হরস কিছু আছে না? মধু হাইনে তো টিয়া বরবাদ গরর।
সমস্যা নাই। হালি ফুক ফারা চুরি উগ্গো গইজ্জি। ফকেট টিয়া ভর্তি। ওডো আঁই যাইরগই, ভালা থাইস।
ফাক্কা গিয়ে গই চাইর মিক্কে, ফাম দেতে রফিক্কে। ওডো, ইতাল্লা থাকি থাকি হনদিন আঁরা বাজি দিঙ্গুই।
আচ্ছা চল, হাম বউত ফরি রইয়্যি।
ওই ডর মাইনষর ঝি, হালি ঘর ফুরান দিলে অইতো ন। চাই বাদ দে।
কি? কি হইলা দে? আঁই ডর মাইনষর ঝি? মুখ সামলাইনে হতা হইবে। হটা বাইজ্জে চাইয়ো না? বিয়েল 4টা বাজের। দিন নাই, দুইজ্জে নাই, রাইত নাই। হাম্মো মাইয়াফোয়ার ডইল্যা হাডি মরির। বিয়ে গইজ্জু ফইজ্জন্ত একদিন শান্তি ন দঅ আঁরে। জুয়া খেলিয়েনে আঁর গার স্বর্ণ বেক্কুন বেইচ্চু। মনে গইজ্জু আঁই কিছু হইত ন ফারি? হতা বেক্কুন হানদি আইয়্যে। হন মাইয়াফোয়ার অঙ্গে লন্ডাই গরো, হার ঘরত চুরি গরো, ইউন বেক্কুন আঁই জানি, তঅ কিছু ন হই। হাজার অক তুঁই আঁর স্বামী, তবুও তোঁয়াত্তুন এক্কানা লজ্জা শরম নাই। আরো হঅদে আঁই ডর মাইনষর ঝি।